শাপলা কলি মার্কায় এমনভাবে আমরা ভোট দিব সকলে, যে ভোট আমাদের প্রার্থী বাংলাদেশের সর্বোচ্চ ভোট পায়, ঠিক না বেঠিক? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নেই। আজকের মধ্যমণি, আজকে এই উঠান বৈঠক যদিও ছোট হয়ে থাকে, পুরা বিশ্বের নজরে এই উঠান বৈঠকটা আছে, ঠিক না বেঠিক? আমি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, হক আসলে বাতিল এইভাবে দূরীভূত হয়ে যায়। হাসনাত আব্দুল্লাহর মতো এমন বলিষ্ঠ কর্মী এবং বলিষ্ঠবাসী, সত্যবাসী যদি এই বাংলার জমিনে আসে, এইভাবে দুর্নীতিবাজরা এইভাবে পলায়ন করবে, ঠিক না বেঠিক? চাঁদাবাজরা এইভাবে পলায়ন করবে। এমন কয়েকটা লোক বাংলাদেশের পার্লামেন্টে যাক, বাংলাদেশের থেকে চাঁদাবাজ উঠে যাবে, ঠিক না বেঠিক? দুর্নীতিবাজ বন্ধ হয়ে যাবে, ঠিক না বেঠিক? এক একজনে হাজার হাজার বাড়ি করবে না, হাজার হাজার টাকা কি ব্যাংক থেকে লোন নিবে না, আর এই দুর্নীতিও বন্ধ হবে। রডের পরিবর্তে বাঁশ দেওয়া, ঠিক না বেঠিক? জাপানে, চীনে 1 কিলোমিটার রাস্তা করতে লাগে 10 কোটি টাকা, আর বাংলাদেশে 1 কিলোমিটার রাস্তা করতে লাগে 82 কোটি টাকা। কত দুর্নীতিবাজ আমাদের। তাহলে হাসনাত আব্দুল্লাহর হাতকে মজবুত করতে হবে এবং শাপলা কলি মার্কায় এমনভাবে আমরা ভোট দিব সকলে, যে ভোট আমাদের প্রার্থী বাংলাদেশের সর্বোচ্চ ভোট পায়, ঠিক না বেঠিক? আমরা চাই সবাই, সবাই চাই, কে কে চাই? আল্লাহু আকবার। আমরা সবাই ভোট দেব। আজ থেকে ভোট কালেকশন করার মাঠে আমরা নেমে যাব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।